এই
ট্যাঙ্কির মোড়ে গিয়ে লেবুর রস বেচবো।
জিনিসটা কিন্তু ভালোই দেখতে।
আর এইটা কি
এমন করিস না লোকজনের সামনে।
দি এরকম করে রেখে দে, এটা ভালো লাগছে। ও দা কি গো খাচ্ছ নাকি? বসবো?
বসবি তুই? তুই আর খাতে পারবি না, আইছিস যা একটু পরে বেরোচ্ছি দাঁড়া।
কি খাচ্ছ এটা? আরে সাবাস, কোথায়?
ওই ট্যাংরা মাছ আনছিলাম, আর ওই জানা খায় রান্না করছে।
হুম,
তুই খাবি করছিস? তুই কি নুন না, নুন না ঝাল না।
এ কি তরকারিও শেষ, ভাত।
ওই জানা কালকে রাত্রির থেকে আমার জ্বালাচ্ছে কি জানিস, নখ বানাই দিতে হবে। সেই নিয়ে সকালবেলাতে তো সকালবেলা তো তুল গেলাম লাগাই দিয়েছে, দিয়ে এই আমারে খাইতে দিয়েছে। দেখ সব এরকম বাসন কুসন ফেলা দিয়েছে, এগুলো আমারে তুলতে হবে।
এ বাবা,
আর তড়ি ঘড়ি করে এমন রান্না করছে, তুই ওখানে দিয়ে দেখ, কারোর কিছুতে দিয়ে দেখ, কুকুরের দিলে কুকুরে দেখ গন্ধ শুকতে পারবে না। এর মধ্যে নুন লঙ্কা কিচ্ছু নেই।
এদিকে এক থালা ভাত খাওয়া হয়ে গেছে, কুকুরের খাওয়া হবে না, ওর খাওয়া হয়ে গেছে।
একতলায় দেখ দেখ
দেখ এক থালা ভাত
ও দা দি তো ওখানে নুক করছে। এই সাবাস,
নখ বানাইছে সকালের তো বায়না মানে সেই। আর তুই তো জানিস, তোরা তো সবাই জানিস, এই নখ নিয়ে নখ নিয়ে কিরম জ্বালা করে, তিন দিন যায় না, তিন দিন পরে আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমি প্রতিবন্ধী।
হ্যাঁ সে আর বলতে। হ্যাঁ
মেজাজটা আমার সকালের থেকে আমার গরম করে দিয়েছে।
মারবো চর উঠে, জানিস তো, মারবো চর উঠে।
বাবা দেখো ওখান থেকেও চিল্লাচ্ছে। আর তুমি তো এমনিতেও তো সত্যি কথা দুদিন পরে চিল্লাও।
তুই খেয়ে দেখ, দেখ দেখ খেয়ে দেখ, তুই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, খেয়ে দেখ।
না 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 না
আরে খেয়ে দেখ, দেখ নুন ঝাল আছে। তুই তুই বল কবি, তুই ক, তুই ক, আমি আমি মিথ্যা কথা কই তো?
ঠিক আছে, কালকে থেকে খাবি বলবি না, উ করা বেড়াবো তোমার চামচাগিরি করা। দাঁড়াও, কালকে থেকে বলবি না হেভি দিদি রান্না হয়েছে, দেখবি খাবি তুইও।
আরে না সত্যি আমার শুদ্ধ। আরে
যেটা হবে সেটা কবে না। তা তোমার তুমি যখন করছো এই কাজগুলো এরকম হয়, দেখ তরকারি রান্না করছো না, মানে এই আমি লঙ্কা দিয়ে খাচ্ছি, দেখ লঙ্কা দিয়ে খাচ্ছি, নুন নাই, লঙ্কাও নাই, পেঁয়াজের গুঁড়োও দেয় নাই, রসুনের গুঁড়োও দেয় নাই।
না সত্যি নুনটা কিন্তু একদমই হয়নি। ও পেঁয়াজের গুঁড়ো দেয়? সরি সরি, এই জিনিসটা জানতাম না আমি।
ওর বাবা বানাতো পেঁয়াজের গুঁড়ো দিয়ে, রসুনের গুঁড়ো দিয়ে রান্না।
ও নিজেই লঙ্কা দিয়ে খায়া উঠে গেছে, দেখ ভাই দেখ, নিজে লঙ্কা দিয়ে খায়া উঠে গেছে। তো আমার বাসায় ফেলে দিয়েছে, ওই যে নক্কুওয়ালা আইছে, নক্কু করতেছে। তুই দেখ নক্কুওয়ালা আইছে, দেখ
কি বলছে দি?
না মাথাটা আমার খারাপ হচ্ছে আমার।
এই যে কব না কব না, দেখ
কিন্তু সে রাতের বেলা কালকে দেখলাম এসছে, আবার
এই দেখ বাক্স আনছে, এখনো সিল কাটেনি, আমি খাই নাই, তারপর দেখাচ্ছি।
কি আছে?
কিরকম স্বভাবটা দেখ, মানে বদনাম করতে পারলে বসে বসে আর কিছু পায় না, সুযোগ পেলে শুধু বসে বসে বদনাম করা ছাড়া আর
তাঁতি খাও তাঁতি খাও।
কোথায় খাবে এই ভাত?
কিছু পারে না।
এই ভাত কেরা খায়?
কি যে বলবো তোমাদের।
গিলতে দিয়েছে তোর কপাল ভালো।
এই মাছগুলো খেয়ে উঠে যাচ্ছে, আর কি করবো, খাওয়া যাচ্ছে না রে।
না না না,
খেয়ে নাও খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও।
এই সিদ্ধ মানে নুন নাই ঝাল নাই।
এতক্ষণ তো তুই দেখিস নি এক থালা ভাত গিললো, বুঝেছিস?
এক থালা?
এক থালা ভাত গিললো।
আচ্ছা বড় বড় কথা করছো, আজকে লাগবে দেখ, আমি কিছু করছি না।
হ্যাঁ বলো। চুপ করে যাবে।
বড় বড় কথা করছো যে, আটাগুলো কেটে গোটাবে,
সামনে এসে বল,
থাক থাক
সামনে এসে বল, এখানে এখানে এসে বল, সম্মুখে সোজাসুজি এসে বল। আমার ভাল লাগে না কিন্তু বলে দিলাম, লোকজনের সামনে, লোকজনের সামনে এগুলো আমার ভাল লাগে না।
ওগুলো গোটাবে এটা কেটে সেটা কর।
তুই গুটাবি? তোর হাত নেই?
কেন আমি গোটাতে যাবো?
তোর হাত পা নেই?
হ্যাঁ,
গুটা তুই, তোর হাত পা ভগবান দেয়নি? সবকিছু আমি করবো?
দি দেখো।
ওরকম করছো তা তো কিছু হচ্ছে না।
কি হবে আবার? আমারটা আমি করছি, আমার সব কাজকর্ম করে তারপরে করছি।
এটা কাজকর্ম হয়েছে? এটা কাজকর্ম করছো?
তাহলে খেলি কেন? পেটটা তো ঢোল হয়ে গেছে খেয়ে, পেটটা তো ঢোল করে নিয়েছিস খেয়ে। তুই ওরম বলছিস তো, তো দাদাকে জিজ্ঞাসা কর।
না না না
দু ঘন্টার উপরে হয়ে গেছে। দেখ আমি এই নিয়ে ডলা যাচ্ছি, লঙ্কা দিয়ে ডলে যাচ্ছি।
হ্যাঁ, মিথ্যে কথা ঝুড়ি নিয়ে বসে থাকে সারাক্ষণ, মিথ্যেবাদী যুধিষ্ঠির কোথাকারের। চেটে পুটে খেয়ে নিল।
এত দামে চারশো টাকা করে মাছ আনছি, যদি এরকম নুন ওর মধ্যে নুন দিতেই ভুলে গেছে।
আর যেদিন ভালো হয় সেদিন তো একবার শুনিস, একবার শুনিস বলে যে খুব ভালো হয়েছে, কিন্তু খারাপটা দেখ বলছে, দেখ শুধু একদম পেঁচিয়ে পেঁচিয়ে বলছে।
না, হ্যাঁ ওটাও বলে না।
এই তো আমার এটা খোল, এটা খোল, এটা খোল, এটা খোল দেখি, খোল, ওটা কি আছে দেখ।
এ তুমি আগে হাত দিয়ে আসো। কি ই বাবা দি দেখো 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 দেখো।
ওটার মধ্যে কি আছে এখনো তোর জানার ইচ্ছা নেই, তুই ওটাকে ছুঁড়ে ফেললি তো ভেঙে যাবে। তোর মাথা এবার আমি ভাঙবো বলে দিলাম, উঠে উঠে যদি আমি যাই কাজের সময়। দেখ না সারা ঘরে ফেলছে।
সত্যি রাত তুমি না। এ এটো হাতে সব
কি করছিস তুই? সবাই আছে না, ভাবছে মনে হয় যে আমাকে কিছু করবে না, কিছু বলতে পারবে না। ও জানে না যে আমি কাউকে দেখি না, আগে পিছিয়ে আমি কিছুই দেখি না, আমি আগে দিয়ে দিই ভালো করে।
ওই সারাসি দিয়ে দিয়ে দেবে দুঘা বুঝে যাবে।
ওই সারাশি আবার ঠিক করে দিতে হয়েছে আমার, তুলকালাম করে দিচ্ছে।
ঠিক করে কি হবে, আবার কালকে খাবি, আবার ভেঙে যাবে।
সত্যি যাও যাও, এগুলোকে গিয়ে তাড়াতাড়ি মেজে নিয়ে আসো। তাই তো ঠিক বললাম তো?
বাবা,
আমার না শোন, আমি ঘরের কাজ করব, বাইরের কাজ করব, হ্যাঁ, এরপরে বাসন মাজার লোকটা মনে হয় ছাড়িয়ে দিয়ে আমাকে করতে হবে।
তাহলে রান্নাটা ওই করেছে।
তো ভালো তো, মায়নাটা তুমি নিয়ে নেবে।
এরকম মানে কে এটা সহ্য করতে পারে? তোরা আর আমি বললে তো তোরা বলিস যে দিদি তুমি দিদির পেছনে লাগো।
না না
আরে আমি মানা করি নাই, দেখ অবস্থা তুই দেখ।
কি হয়েছে রে, একটু গোটাচ্ছে এরকম করে বলছে।
কে মায় খালো জানিস? জানো জন্মে খায় নাই, নকল আইছে সঙ্গে সঙ্গে মানে হুমড়ে হামড়ে খায় নিয়ে উঠে চলে গেল। আমার এগুলো এখন গুটো করতে হচ্ছে।
চলো।
রোজ রোজ আমি এটো গুটাই গুছাই তো বোঝে না, বুঝেছিস?
সকালেতে
একদিন গোছাচ্ছে, ভাবছে আমি কি করে ফেলছি। সকাল থেকে ও কি করেছে জিজ্ঞাসা করতো, ও যে বড় বড় কথা বলছে।
বারোটার সময় বারোটার সময় আমি স্কুলেতে এসে বাজার নিয়ে এসে আমি ভাত বসাইছি, আমি ইয়ে করছি, এক কাপ চা পর্যন্ত জোটে নাই, মুসুর আমি তুলে দিয়েছি, ওখানে গিয়ে দেখছি চিত হয়ে শুয়ে আছে এরম মায়। আমার নক্কু বানাই দিতে হবে, কালকে রাত্রিতে বায়না ধরছে।
কেন? ওর জন্য নক্কু বানাচ্ছে, নক্কু।
বাংলাদেশে পাঠা এটা রে।
হ্যাঁ দাদা, মনে হচ্ছে তোমাকে তাড়াতাড়ি খুব যেতে হবে। কি আছে ওটাতে এত ভারী এটা?
জানি না, দেখ তো খোল তো কি ছাতা অর্ডার করছে।
খুলবি না, কোনো কিছু খুলবি না।
না না, আমি তো কিছু ধরবোই না।
তুই ধরবি না, তুই খাবি।
আমার ম্যাডামটা খাবাই দিতে হবে।
কই দেখি তো না কোনোদিনও খাইয়ে দিতে।
কি কি
বলছে তোমাকে নাকি খাইয়ে দিতে হবে।
তাই বল। আমি আমাকে দেখেছিস তোকে খাবিয়ে দিতে?
হ্যাঁ হ্যাঁ,
দেখেছিস তো? হ্যাঁ, ওটাই দেখবি যে আমি খাবিয়ে দিয়েছি, ও আমাকে কোনোদিনও খাবিয়ে দেয়নি, সেটা কোনোদিনও দেখতে পাবি।
ওই তো বাসন ধুতে যাচ্ছে।
হ্যাঁ, বাসন ধুতে যাচ্ছে, তাহলে তো আমার কপাল ফিরে যেত রে, তাহলে আর এত কথাই শোনাতো না।
কি বলবে, তুমি কি আবার হাতের মধ্যে করছো নাকি?
কি দেখতেছিস তুই আবার? তুই আবার কি মনে হয়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি, ঠিক আছে ঠিক আছে।
পিনিক ওখানে মারিস না বলে দিলাম।
আরে পিনিক মারা কি আছে যাত্রী, আমাকে সবাই দোষ দাও।
দাঁড়া তোরে আমি একটা জিনিস দেখাবো, দাঁড়া
কি গো?
ও শুধু দেখলেই যাবে। দাঁড়া,
দাঁড়া চ, আমি আগে চ এটা মুছে নিয়ে গে।
আচ্ছা
আমি
কি তুমি কি?
বউ পোষা বেকার, বউ পোষা বেকার।
এই আমি কি তোর বাড়ি পুষা নাকি রে তুই পুষবি তুই?
যারা বউ পোষে না রে, কোনোদিনও ভাই এ কাজ করিস না, জীবনটা হালাল হয়ে যাবে বুঝছিস। এই যে স্বাধীন আছে না, স্বাধীন আছে না, দুটো খেতে পাচ্ছিস, ফুরুত ফুরুত করে উড়ে বেড়াতে পারছিস, এই ওরা একদম জম্মের মতন উড়ে যাবে বুঝছিস।
হুম,
এই কাজ করবি না, কোনোদিন করবি না। কি বলতো, চোদ্দ জন্ম যদি পাপ করিস তারপর একটা বিয়ের জন্ম পেতে হয়, সেটা হয়ে গেছে মানে আমার, বুঝছিস?
তাহলে কি বলছো কুয়ারা থাকবো সারা জীবন?
হ্যাঁ
যাত্রী।
তাহলে আমি চলে যাই, আমি তাহলে চলে যাই।
হ্যাঁ
হ্যাঁ কি হলো, বলো বলো বলো।
যাও না, রোজের তো কও যাবো যাবো,
এতক্ষণ লাগলো কেন বলতে? ঢোক গিলে বলছে কিসের জন্য? তাহলে আমি চলে যাই,
রোজের তো কও।
আওয়াজটা এমনি
থাক, আবার আবার বেচারা ব্যাচেলার মতন থাক।
সবাই এরম হয় না বুঝছো, তুমি তোমার মতো সবাই হয় না। তাই বলছি কি বলতো, আজকালকার দিনে তুই কেরাম তোর কপালে জুটবে তুই তখন বুঝতে পারবি, বুঝছিস?
আওয়াজটা থাক, তুমি আগে কাজ করো তো, ছাড়তে বললে তো।
এটা খোল, ওইটা খোল, ওইটা খোল, দেখ কি আনছে, দেখ দেখ তোরা ওর মধ্যে কি নেল পালিশ না গলার হার সব কি
এই খুলবি না,
আর আমি ধরবো না, ধরলে এখানে দিদি বান্ধব চিল্লাচ্ছে কি এই না কি আছে, তুমি দেখো খোলো। কেউ তুমি বাসনটা ধুলে না কেন? ধুয়েই তো পারতে একটু, দিদি হেল্প টেল্প হয়ে যেত। নতুন নোক করছে,
হলো হলো রিকু ধরে রিকু
একদিন তো খুলেই দিতে পারো।
দেখি
এই বাবা,
পাগল হয়ে যাচ্ছে খোলার জন্য। দেখ দেখছিস, ওটা আমি একটা কাজ করতাম।
দেখবো না।
কাজ কর।
অসভ্য ছেলে কোথাকারে, লোকের পার্সেল খোলে।
লোকের পার্সেল? কাদের পার্সেল এটা?
তা আমার পার্সোনাল পার্সেল তো কেন খুলবে?
উফ,
খোলার পর দেখি ওর কি রিয়াকশন হয়। দেখি
দেখি কি কি গো ওটা।
কি এটা?
দেখি দেখি দেখি, বার করো বার করো, এটা মনে হচ্ছে উল্টো। আরে সাবাস, এটা কি আখের রস বেরোবে নাকি? এই যে এই যে এখান থেকে মানে চাক ঢোকায় নাকি?
কি দাঁড়া তো,
কি অর্ডার দিয়েছো দিয়ে এটা?
দেখি কি এটা জিগা, দেখি না দেখি না মূর্খটা কি বলে।
আরে ওই যে আমি রাস্তাঘাটে দেখছি ওই যে ওই লেবুর ফেবুর রস বানায় না, ওই আর মতন দেখতে তো দেখি।
আচ্ছা রে, হ্যাঁ
হ্যাঁ, আমার বরটা কালকে চারখানা পাঁচখানা লেবুর রস করে আমাকে হাত দিয়ে কত কষ্ট করে করেছে, তার জন্য ভাবলাম এত কষ্ট আমার বরটা করবে, তাই আমি একটা জুসার অর্ডার দিলাম।
দেখেছো কত চিন্তা করে দেখো।
ও যদি আমার জন্য ভেবে চিন্তা করে আমার জন্য লেবুর রস করে দিতে পারে রোজ এক গ্লাস করে, তাহলে আমি ওর জন্য ভাববো না যাতে ওই কষ্টটা ওর কমাতে পারি।
তুমি চুপ করো তো,
হ্যাঁ সে তো ঠিকই।
হ্যাঁ ওটাই তো।
কাল দেখছি খুলছে না তো।
বাহ, এই রে তুমি তো খোলার আগেই সব ভেঙে দেবে গো।
ভেঙেই ফেলছে, দেখ না দেখ না, এটা কাছিও নেই ঘরে, দেখ না।
দাঁত ফাত।
আমি চার কোথাকারে।
এই প্লাস্টিকের এ তো ভাঙে যাবে রে।
না এটা লোহার দেবে তোমার, লোহার বানাতে হবে তোমার।
তোমাকে একটা লোয়ার মেশিন দিয়ে যাবে মনে হচ্ছে এবার। ঠিকই বলেছে,
এটা কেমায় বসায় এরম থাকে,
হম, তোর মাথায় পড়ে না ওটা।
কিরম দেয় রে তোমার
আমি তো নিজেই দেখিনি কোনোদিন, অদ্ভুত টাইপের দেখতে লাগছে। উপরে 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 উপরে, আরে এইভাবে না এইভাবে না এইভাবে না, এই যে এইভাবে দিয়ে এটাকে দেখো চাপে লেবুটাকে।
এরম? ও আচ্ছা, এটা দেয় না, এটা তো ও এরম দেয়, দে এরম চাপতে।
আরে এইখানে লেবুটাকে বসায়, হ্যাঁ এরকম চাপতে হয়।
ও আচ্ছা, এইটা নাহলে এখানে তো কাঁচের নাকি ভাঙে যাবে নাকি?
এটা হচ্ছে ফাইবার
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই বুঝছি বুঝছি, দাঁড়া দাঁড়া
কলের টাঙ্কি।
দেখ কি করতাছে
দাঁড়া, লাগাই দিচ্ছি তো আমি,
দেখো আবার ভেঙে ফেলো না নতুন জিনিস।
ওটা, সবকিছু সিস্টেম আছে ওখানে, এসে আছে, ওইটা দেখে দেখে করতে হয়, না দেখে মূর্খের মতন যেখানে পাচ্ছে সেখানে গুঁজে দিচ্ছে।
দাঁড়াও তো, দাঁড়াও, কথা কই না।
দেখ না
এটা কি প্যাচ আছে নাকি?
হুম, পেঁয়াজ তো কিন্তু হচ্ছে না তোমার।
আরে প্যাচটা তুমি তো লাগাতেই পারছো না।
ওখানে নয় ওটা,
হ্যাঁ ওটা ওখানেরই, কিন্তু প্যাচটা লাগাতে পারছে না। ছেড়ে দাও ছেড়ে দাও, তুমি আর এটা নিয়ে করো না,
না
ও আজকে এটাকে ভেঙে ফেলবে।
মনে হচ্ছে তুমি
আরে কথা কম কও না, আমি কি কাজ জানি না নাকি?
হ্যাঁ অকাজ
হ্যাঁ জানি তো।
এই তো হলো তো,
হয়ে গেছে তো, যা যাবো
হ্যাঁ এই তো, এ এ এ মাই করো। এই গরু ভালো কথা বলছো।
চলো কটা লেবু টেবু নাও।
এই ওই যে ট্যাঙ্কির মোড়ে এটা নিয়ে গিয়ে বসবো, আখের রস এই লেবুর রস বেচবো।
ওরে হ্যাঁ ঠিকই বলেছিস।
এ ট্যাঙ্কির মোড়ে গিয়ে লেবুর রস বেচবো।
এই জিনিসটা কিন্তু ভালোই দেখতে।
আর এইটা কি এর দেয়? এটা এটা
এটা কি ছোট বড় কিছু মনে হয় ব্যাপার ট্যাপার আছে? ঠিক আছে, কিছু করো না এখন।
এটাই তো বুঝতে পারছি না। চ তো, এই তোমার যা ঘর লেবু নিয়ে আসি, দাঁড়া।
এই ধুতে হবে ওটা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছ।
ধুবি না, ওর মধ্যে লেবুর রস করবি?
দাঁড়াও দেখি না।
এ কি
এই গ্লাস নে,
ওই দেখ, ওটা লেবু
গ্লাস নে,
ও গ্লাস, কি গ্লাস নিয়ে আসি বল?
নে নে দেখি।
এই তো একটা ভালো গ্লাস পেয়েছি। না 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 না,
এটা কিসের জন্য আমি এটাই তো বুঝতে পারছি না।
ওটা মনে হচ্ছে না ওই কি জানি না, আমি নিজেও বুঝতে পারছি না কি বলবো। হ্যাঁ ওইটা না, ওইটা না, ওইটাকে খুলছে কেন?
দেখে নি এর মধ্যে কি আছে, দেখে নি। এ কারেন্ট দেওয়া আছে তো,
হ্যাট, এটা পুরো হাতের, কি করে বলতো বলছি।
কিন্তু এই যে তার দেওয়া যে নাকি?
না না অসম্ভব, হতেই পারে না। ঠিক আছে আগে এমনি দেখো না, লেবু রস বার করো।
আচ্ছা দাঁড়া, লেবু ঢুকাই।
তার তো তার কোথায় মানে বুঝবে কোথায়?
আরে লেবু ছোকলা ছাড়াও, এ কি গো,
কি রে সারা রাত আমি দিছি,
কোন খোলা যাবে
এ কি এটা দে।
গোটা লেবু ওখানে ভরে দিচ্ছে।
চোখ খোসা ছাড়ালে তো নিজেই তো নিগড়ানো যাবে তাহলে।
হ্যাঁ তুমি পারবে নিগড়াতে?
তা
যা তা বকে।
তা ধুয়ে নিয়ে যা।
আগে আগে খোসাটা ছাড়াবে না, খোসা ছাড়িয়ে দিলে তো এমনি বেরিয়ে যাবে সব।
গেলাস তো ঢুকছে না, তাহলে এইটা দিয়ে দিতে হবে।
ছোট গ্লাস নিতে হবে।
ওই ওইটা
ও দেখেছো টেকনিক
ও আচ্ছা, দাঁড়া দাঁড়া, এইটাই তো আমি বুঝতে পারছি না।
কি বলো তো, আমি নিজেই বুঝতে পারছি না সিস্টেমটা কি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা দাঁড়া দাঁড়া। ও এই দেখ
কি হলো এটা, কি হলো?
দেখি।
ভ্যাকুম।
ও ভ্যাকুয়াম সিস্টেম করা আছে।
হ্যাঁ মানে নিচে যেন শক্ত হয়ে বসে, এটা দেখবি? এই তো, এই দেখ, এই এই হলো, ভালো করে ধরবি, ধরে এই মোড়া দিবি, এইটা এইটা।
হ্যাঁ আরে সাবাস, আরে জিনিসটা তো হেভি।
হ্যাঁ
আমি ভালো জিনিসই অর্ডার করি, বুঝছিস তো? দাদার মতন আমি পাগলা নই।
জানি জানি। গ্লাসটা সই না, গ্লাসটা সই না, গ্লাসটা তো ভেঙে যাবে পড়ে গেলে। আচ্ছা এটা কি প্র্যাকটিস করছো? এই গ্লাস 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 দাদা গ্লাস।
এই এই গোলু, এগুলো গোলু শোনো না, আমি কি বলছি শোনো না। আমি বলছি কি, ওই এইটা নিয়ে তো তুমি ব্যবসা করতে পারো।
হ্যাঁ, তোর বাবাকে নিয়ে ওই জল ট্যাঙ্কের মোড়ে বসে যা, দুটো পয়সা আসবে, যা।
ভালো কথা বললে দেখে তুমি যদি ব্যবসা করো না, ভালো লাভ হবে গোলু। এগুলু আচ্ছা তোমার এটা ধুয়ে ফুয়ে নিয়ে আয় না,
দিদি চলো, দিদি এখন নকু করছে।
আর নকুর জ্বালায়। আর এইটা কি কিনছো? এইটা এই বস্তাটা এটা কি কিনছি দেখি।
দেখো দেখো দেখো, খোলো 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 খোলো, বালিশ ফালিশ আছে মনে হয়।
আমার তো এমন কিছু হতে পারে বল, তুই সবকিছু খুলিস কেন রে? তোকে আমি তোকে আমি এসব দিয়েছি, তোকে পারমিশন দিয়েছি আমার জিনিস খোলার?
You don't have any permission.
আয় দেখ, দেখে যা নখের মডেল দেখ, এই যে তোকে দেখছি, এটা নখ কুকুনো দেখ,
এটা কি নখ? কে
এইগুলো সব আঙুলে পড়ে বুঝছিস। এই দেখ।
দিদা দিদি ইরিটেটিং হচ্ছে খুব মনে হচ্ছে।
আচ্ছা এগুলো তোমার এই শখটা কে মায় আসলো সেটা আমরা বলা যায়, হঠাৎ করে নখু করার চিন্তা। একবার একবার হাতটা দাও, একবার একবার হাতটা দাও না দিদি। ও আঠা লাগাই দিচ্ছে, দেখ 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 দেখ, হয়ে গেল, দেখ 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 দেখ।
এমন করিস না লোকজনের সামনে,
দি এরকম করে রেখে দাও, এটা ভালো লাগছে
ভালো তো লাগবেই, তোকেই ছিঁড়ে খাবো,
আমাকে না। দাদাকে দুটো দেবে, দেখবে পুরো দাগ বসে যাবে।
তোকেই দেবো একদম।
এ তোমার চ, আমাদের দেরি হয়ে গেছে তো, আবার ওখানে না গেলে মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ চলো, হ্যাঁ
চল দেখি। এই এগুলো গুছাই না বাবা,
হ্যাঁ যেমন ছিল তেমন গুছা।
চ তোমার
গেলাম, গুছিয়ে নিও।
এই গাড়ির চাবিটা নিয়ে, গাড়ির চাবিটা নিয়ে।